ভালো আছেন?
হ্যাঁ।
কই যাবেন? ও, শেখ আচ্ছা, এই যে বাড়িটা যে করছে এটা কি কার বাড়ি আছে? এটা আলমি কি মারা গেছে নাকি?
জানি। হ্যাঁ, মারা গেছে না।
তাই? ও আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তো না খোলা নাই বসে।
ও আচ্ছা, বেডি আছে না, ছেলে নাই? আচ্ছা ঠিক আছে, জানতেন ওটা শুনলাম আর কি, তাই না? আসি দি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক ভাই জানেন, এক চাচার সাথে জিজ্ঞাসা করলাম, এখানে একটা ঘর আছে বুঝছেন, দীর্ঘদিন ঘরটা এখানে বিল্ডিং ঘর পড়ে আছে, কিন্তু সে বলে মারা গেছে কিনা মুরব্বী বললো আর কি, আপনারা শুনছেন। ঘরের যে বাড়ি করছে তার বাড়ির কাছে আমি যাইতাছি, অবশ্যই আপনি ভিডিওর মনোযোগ দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি।
আচ্ছা, এই ঘরটা শুনলাম এক মুরব্বী বললো ঘরে মালিকটা মারা গেছে, এই আপনি যিনি বয়ে আছেন, এই আপনি কি হয়?
এ আমাদের মানে কিছু লাগে না, তবে আমাদের পাড়াপড়শি।
আচ্ছা আচ্ছা, পাড়াপড়শি, হ্যাঁ।
এই জায়গা মানে অনেক পোলাপানে এসে বসে থাকে এই জায়গা মানে।
আচ্ছা, আমি ফলো করছি, আমি দেখেছি ভাই এখানে এই ঘরটা দীর্ঘদিন কিন্তু এই ঘরটা উঠানো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে। এই দরজা জানলা সব তালা মারা থাকে, কোনো লোক থাকে না।
হ্যাঁ, তালা লাগানো,
এত সুন্দর একটা পরিবেশ। এই ঘরটা মালিকটা কেনা?
এই ঘরটার মালিক হইতেছে মোহাম্মদ লাল মিয়া।
লাল মিয়া। আচ্ছা, লাল মিয়া যে মারা গেছে, তার তো এক মুরব্বী বললো, বলে তার ছেলে নাই।
না,
মেয়ে আছে কিনা আসে।
আচ্ছা, আমি বলতেছি ওনার ছেলে আছে, ছেলে একটা ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ,
মেয়েটা বিয়ে দিছে, ওরা ঢাকায় থাকে আর কি।
ঢাকায় থাকে না?
হ্যাঁ, ঢাকায় থাকে। এই জায়গা মনে হয় আর ওরা আর এই জায়গা বসবাস করবো না।
প্রিয় দর্শক ভাই দেখেন, আমাদের লাল মিয়া ভাইয়ের এই যে ঘরটা দেখছেন, কত বড় ঘর করছে একটা, অনেকের পর একটা ঘর করছে কিন্তু সেই লাল মিয়া। এই যে আমার এক ভাই আছে এখানে, তার কিছু কথাবার্তা শুনলাম, সে তার এলাকার পাড়াপড়শি বললো। হ্যাঁ, তারপর আপনি এই সাইডটা দেখাই দেখেন, সে কিন্তু প্রচুর একটা সুন্দর একটা ঘর করছিল। আসলে দেখেন এই যে বাজার করছিল, আসলে কিন্তু সে কিন্তু ঘরে থাকতে পারে নাই,
আল্লাহ সে একটা দিনও থাকতে পারে নাই,
ঘরে থাকতে পারে না,
না ইচ্ছা করে মানে খুব কষ্টের মাধ্যমে ঘরটা সাজাইছিল, কিন্তু সে একটা দিনও থাকতে পারে নাই।
আচ্ছা, আচ্ছা, উনি ঢাকায় থাকতো না?
মারা গেছে। হ্যাঁ, ঢাকায় থাকতো।
প্রিয় দর্শক ভাই, আপনারা জানেন লাল মিয়া ঢাকা থাকতো অনেকদিন যাবত, যা ইনকাম করছে সেই ঘরের মধ্যে টাকা ইনভেস্ট করছে, ঠিক আছে। আল্লাহ পাক দেখে লাল মিয়া কিন্তু উঠাই নিয়ে গেছে গা। আজকে তার ঘর দরজা বাড়ি কিন্তু সব পড়ে আছে, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে আমার এক ভাই এই সবসময় এই জায়গায় বসে থাকে, ফলো করছি এবং কি তার সাথে কথা বললাম, ঠিক আছে। দেখেন মানুষের মৌত আসলে কোন সময় কি কি হয়ে যায় সেটা বলা কঠিন, বুঝছেন। তা আপনারা ঠিক আছে লাল মিয়া ভাই জন্য দোয়া করবেন, তার ছেলে সন্তান যেহেতু এই বাড়িতে থাকতে পারে, তাহলে ঘরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। যে জায়গা বসবাস যে করছিল, সুন্দর একটা জায়গা করছিল রাস্তার সাথেই, ঠিক আছে, সে থাকতে পারলো না। আমরা দোয়া করি তার ছেলে সন্তান যেহেতু এখানে বসবাস করুক। আজকে নিউজটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে দয়া করে একটা কমেন্ট দিবেন, পারলে একটা শেয়ার করে দিবেন এবং লাইক তো অবশ্যই করবেন। ভালো থাকেন।